সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও নিয়মিত একটি পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের আমাদের সেই সুপরিচিত শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। প্রতি সোমবার আসলেই কিন্তু আমার ক্যামেরার সামনে তিনি হাজির হয়ে যান অনেক মানসম্মত ছাগল নিয়ে। দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর যাবৎ আমার চ্যানেল পেজে বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন, বিশ্বস্ত একজন খামারি। আজকে অনেক সুন্দর ছাগল থাকছে, আজকে ভিডিওতে ভালো মানের ছাগল দেখাবো। যা চাচ্ছেন ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন এবং দরদাম কমে ছাগল ক্রয় করবেন, ইনশাল্লাহ আজকে স্বপ্নপূরণ হবেই। ভিডিওর শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের শাহাদ ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম শাহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ দিচ্ছে, আলহামদুলিল্লাহ হচ্ছে বড় ভাই।
আলহামদুলিল্লাহ। বর্তমানে বেচকেনা কেমন কি হচ্ছে? হচ্ছে।
জি মাশাআল্লাহ।
দর্শক, এমন একটি মানুষ, অনেক সুন্দর চেহারা, মনও ভালো, পাশাপাশি সাড়ে তিন বছর যাবত আমার চ্যানেলে টিকে আছেন, কারণ কোনো ক্লেম নাই। অনেকেই ঝরে গেছেন একেবারে ঝরা পাতার মতো। যাক ভাইয়া, আর বাড়তি কথা না বলি, আপনি কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন?
আজকে ছাগল আছে বড় ভাই মোটামুটি আঠারো পিস দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা,
শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ অবশ্যই ছাগল পছন্দ হতে হবে।
জি ভাই, জি
ছাগল কিনুক আর না কিনুক, দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে।
জি ভাই, জি ভালো লাগবে
এত সুন্দর সুন্দর এত কালারিং ছাগল আছে।
মাশাআল্লাহ।
আর দ্বিতীয় কথা ওই যে আপনি একটা কথা বললেন যে অনেকেই ঝরে গেছে, এটা হচ্ছে কারণ হচ্ছে আমাদের কাছে মানুষ টাকা পাঠায় হচ্ছে বিশ্বাস করে।
জি জি, সঠিক বলছি আমি। জি জি,
এখন যদি আপনি বিশ্বাসের যদি মর্যাদা না দিতে পারেন তাহলে আপনি এই সেক্টরে টিকতে পারবেন না।
এসব টিকবেন না, সঠিক সঠিক,
আপনি বিশ্বাসের মর্যাদা দিবেন, আমি হোক আর অন্য যে কোনো ব্যবসায়িক হোক, যেদুল কথা এবং কাজে মিল থাকে আর বিশ্বাসের যদি মর্যাদা দিতে জানে তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ও টিকে থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। জি ভাই জি, সঠিক বলেছেন ইনশাআল্লাহ।
যেমন আমি আছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। ভিডিওতে আর বাড়তি কোনো কথা বলবো না, অনেক কথা বলা হয়ে যাচ্ছে, সরাসরি ভিডিও দেখবে ইনশাল্লাহ দর্শক।
জি জি জি, সবচেয়ে ভালো হবে।
জি ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ভিডিওর পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি যারা চ্যানেল এবং পেজে নতুন যুক্ত হয়েছেন, চ্যানেলটির পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন সদস্য হয়ে। শাহাদত ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে এক জোড়া সেম গ্রেডিং এর ছাগল নিয়ে এসলেন।
জি বড় ভাই। জি ভিডিওর শুরুতে একটা অফার, এই অফার হিসাবে দুইটা একসাথে ধরা আর কি ভাইয়া।
অফার। জি আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাতের ছাগল ভাই?
জি এই দুইটাই হচ্ছে বিটলের ক্রস, খুবই সুন্দর।
বিটলের ক্রস,
একটার চোখ মার্বেল আছে আর একটার চোখ মার্বেল নাই, তবে দুইটাই বিটলের উন্নত ক্রস।
মার্বেল নাই, জি উন্নত ক্রস।
জি
এর পাশে দুটো মনে হয় মা ছাগল না? হ্যাঁ,
দুইটাই মা ছাগল, দুইটাই পূর্বে বাচ্চা ছিল, আবার গাভীন।
গাব হয়েছে।
আমি বয়সটা দেখা দিচ্ছি, দেখেন এক এক করে, তাহলে বুঝতে সুবিধা হবে।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই।
এই যে এইটার বয়স দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, সঠিক আছে।
আর এইটার বয়স চার দাঁত, এই যে চার দাঁত।
চার দাঁত, হ্যাঁ ধন্যবাদ, সঠিক আছে।
আর দুইটাই রানিং, পূর্বে বাচ্চা ছিল। আমি একটু দেখাই দিই ভাইয়া, এই যে দেখেন, ঠিক আছে।
জি জি
রানিং ছাগল আমি যেগুলো সব দেখাই দিব, এই যে রানিং।
জি ভাই জি, পালন পালন ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ, বান্ধে দুধ বের হচ্ছে এবং ক্লিয়ার আছে।
জি তারপরে এই যে যে একবারে ক্লিয়ার, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি
প্রত্যেকটা ছাগল দেখাই দিব। এই দেখেন এটাও রানিং,
অবশ্যই অবশ্যই,
দেখছেন?
জি ভাই জি, এটা সঠিক আছে।
তারপরে এই যে রানিং দুইটাই।
জি ধন্যবাদ।
জি
এখন কি বর্তমানে গাব হয়েছে এগুলো?
জি, এখন দুটোটাই গাব বড় ভাই, ঠিক আছে?
জি ভাই জি। কোনটা কত মাসে?
এই যে এই কালো সাদা যেটা, ঠিক আছে, এটা দুই মাসে দেখা যাচ্ছে দুই থেকে চার দিন কম আছে, দুই চার দিন কম আছে দুই মাসে।
বাম পাশেরটা। আচ্ছা আচ্ছা। জি, দেড় মাস
আর এটা দেড় মাস বাড়াইছে। তবে দুইটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে।
জি জি
ধন্যবাদ। ভিডিওর শুরুতে বলছেন যে অফার, দরদাম কেমন কি আসবে?
জি, দুইটা ছাগলের মিলা দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ।
রানিং ছাগল, মাছ ছাগল, গাভিন ছাগল মাত্র চব্বিশ হাজার টাকা দাম পড়বে। আবার এখান থেকে একটা কথা আছে, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি ভাই।
কাস্টমারের দশটা টাকা আল্লাহর রহমতে খরচা লাগবে না ইনশাল্লাহ।
শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল নিয়েছিলেন?
জি বড় ভাই, এটা হচ্ছে বিটলের হাই কোয়ালিটি গছ।
High cross.
সব জাতেরই আছে, বিটল, হরিয়ানা, তোতাপুরি, যমুনাপাড়ি সব জাতেরই আছে।
জি ভাই, পর্যায়ক্রমে দেখাবো ইনশাআল্লাহ।
এক এক করে দেখাবো ইনশাল্লাহ আস্তে আস্তে। জি জি জি, এটা মা ছাগল না, এটা নিউ এডাল ছাগল, প্রথমবারের মতন গাব।
আচ্ছা, এটা কি মা ছাগল? প্রথমবার গাভিন।
জি, আমি দেখা দিচ্ছি সব, একটু দেরি হলেও সব ভালোভাবে দেখাই দেওয়া লাগবে, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই সঠিকভাবে দেখা যান, ভালো লাগে ভাই। জি জি জি।
এটার বয়স এই যে কেবল এক দাঁত উঠেছে, আর এক দাঁত উঠেই নাই।
এক দাঁত, দাঁত কমপ্লিট হয় না কিন্তু। হ্যাঁ, সুন্দর।
জি জি জি, আর এটাই যে দেখেন প্রথমবারের মতন, ঠিক আছে?
জি,
এই যে টাঙ্কি ছাড়ছে, গোল হয়ে গেছে তলাটা, ঠিক আছে ভাই?
গোল হয়ে যাচ্ছে। জি জি, ধন্যবাদ।
প্রথমবারের মতন। জি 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 বড় ভাই, এটা এক মাস সতেরো দিন চলতেছে।
কত মাস চলে ভাই প্রজননের বয়সকাল? এক মাস সতেরো দিন।
জি, আর এই যে চোখটা দেখেন একবারে মার্বেল বড় ভাই।
সাদা চোখ কিন্তু।
জি, আর শিংটাও পিছনের দিকে। জি, খুবই সুন্দর একটা ছাগল বড় ভাই।
নিউ অ্যাডাল্ট হলে কিন্তু অনেকটা হাইটফুল ছাগল, সুন্দর মানের ছাগল।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল বড় ভাই।
ভাইয়া পাঠা কি আসলো? এর যা কোয়ালিটি সে অনুযায়ী বাচ্চা ভালো আসবে।
এর পেটে থেকে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে। কিসের জন্য আমি বলতেছি, কারণ বিটলের ভালো পার্সেন্টেজ আছে, চোখটাও মার্বেল আছে, কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া, সঠিক সঠিক, ধন্যবাদ ভাইয়া।
জি, দরদাম ভাইয়া প্রত্যেকটা ছাগল আমি ফিক্স দাম বলে দিব ইনশাল্লাহ, দরদাম করার কোনো অপশন নেই, আমি যে দাম বলে দিব একবারে আমার হালকা সীমিত রেখে আমি বলে দিব ইনশাল্লাহ।
দরদাম কেমন কি রাখবেন? জি, আচ্ছা আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই মাত্র তেরো হাজার টাকা দাম পড়বে।
মাত্র তেরো হাজার।
জি, মাত্র তেরো হাজার, তবে ফিক্স দাম বড় ভাই।
শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে আরেকটি সুন্দর মানের ছাগল, হাতে পায়ে ভালো লম্বা ছাগলটার।
জি বড় ভাই, জি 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 জি,
কোন জাতের ভাই ছাগলটা?
এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, ক্রস তবে খুবই উন্নত।
এটা ক্রস না?
জি, খুবই সুন্দর, দেখছেন পার্সেন্টেজ খুবই ভালো আছে।
উন্নত মানের ক্রস। ছাগল দেখলে বোঝা যায় আসলে কোনটা কোন কোয়ালিটির। হাইটটা মানে কেমন হতে পারে?
হাইট আছে মোটামুটি উনত্রিশ তিরিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ত্রিশের মধ্যে হবে।
আর বয়সটা দেখেন কেবল নিউ দুইটা দাঁত, প্রত্যেকটা ছাগল অল্প বয়সী বড় ভাই।
মাত্র দুই দাঁত না? সুন্দর ছাগল ভাইয়া,
জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
দিতে পারে গাভিন।
জি জি, কেবল দুই দাঁত। এই যে তারপরে উলান পালান দেখাই দিই, সব ক্লিয়ার কাট ভাবে দেখাই দিব বড় ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, এটাই ভালো ভাইয়া।
এই যে দুধ শুকায় গেছে, গাবের বয়স বেশি তো, দুই মাস প্লাস।
জি,
এটা বান্ধে গেলে দুধ না বড় ভাই, এই দেখেন আঠা হয়ে গেছে, দেখছেন?
আঠা আঠা বার হচ্ছে। জি জি জি,
এই যে একবারে আঠা, তার মানে এটা গাব টিকে গেছে হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ। এই যে দেখেন একবারে আঠা।
এটা কিন্তু ঘন আঠা। হ্যাঁ, দেখে নেন, সুন্দর।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব কান আছে বড় ভাই।
ভাই পাঠা কি দশ লিটার? বাচ্চা সেটা ভালো আসবে, ছাগলটা ভালো পারছেন তো, ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি, বাচ্চা খুবই হাই কোয়ালিটি আসবে ইনশাল্লাহ।
দরদাম কেমন কি রাখবেন ভাইয়া?
এটার দরদাম পড়বে বড় ভাই, এটাও ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র তেরো হাজার টাকা দাম পড়বে বড় ভাই, শুধুমাত্র তেরো হাজার।
শুধুমাত্র? শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টের একটি ছাগল ভাইয়া।
জি বড় ভাই। জি, এটা বিটলের খুবই হাই কোয়ালিটি একটা ক্রস বড় ভাই।
মাশাআল্লাহ, একেবারে সুন্দর গেডিং এর, হাইটটা আনুমানিক
জি, খুবই সুন্দর। জি জি, এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি বড় ভাই।
বত্রিশ ইঞ্চি, সুন্দর কোয়ালিটির ছাগল।
জি জি,
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা ভাই?
এটার বয়স দেখাই দিই আমি আগে।
বয়সটাকে? জি জি,
এটার বয়স এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, একবার চটবড়ে ছাগল ভাই।
জি জি, দেখাই দিচ্ছি আমি একটু, মানে এগুলা ছাগলের গলায় কোনোদিন দড়ি লাগানো হয় নাই। এই যে দুই দাঁত, এই প্রথম আমার এখানে এসে গলায় দড়ি লাগানো পড়ছে, তো এর কারণে ছুটাছুটি করছে এক্সেস।
জি জি, মাত্র দুই দাঁত। জি ভাই জি, আর সুস্থ সবল ছাগল নড়বেই ভাইয়া, সুন্দর কোয়ালিটির।
জি জি,
গাভিনের বয়সকাল ভাই দেড় মাস
এটা দেড় মাস বড় ভাই। জি, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে।
জি জি জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এর যা শরীর স্বাস্থ্য বা পার্সেন্ট, বাচ্চা ইনশাল্লাহ ভালোই আশা করা যায় থেকে ইনশাল্লাহ।
আর এই যে আমি তলা টলা সবকিছু ভালোভাবে দেখাই দিব বড় ভাই, ঠিক আছে?
তো ওলান পালান জি,
এই দেখেন কলা বান হবে বড় ভাই, দেখছেন সেই সুন্দর তলা ছাড়ছে।
লম্বা বান না কলা বান হবে।
এই যে এই যে আঠা হয়ে গেছে একবারে।
এটা কি আঠা হয়েছে?
জি, প্রথমবার তো এই যে খুবই সুন্দর।
আঠা হয়েছে। আচ্ছা আচ্ছা, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এই ছাগল থেকে।
জি জি বড় ভাই। জি, আর ছাগলের হাইট যেমন সেও তেমন খুবই ভালো।
হ্যাঁ, খুবই সুন্দর।
আসলে লুক করে দাঁড়ায় থাকতেছে না, ওই বললাম না যে গলায় কোনোদিন দড়ি পড়েনি, আমার এখানে এসে ফার্স্ট টাইম গলায় দড়ি বাঁধা পড়ছে।
জি হ্যাঁ, এটা সঠিক বলছেন ভাইয়া।
জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
দরদাম কেমন কি রাখবেন?
উনিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, উনিশ হাজার।
উনিশ লাগবে। শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে আরেকটি মানসম্মত খামার বদলি ছাগল,
জি বড় ভাই। জি, আজকের ছাগল প্রত্যেকটা ছাগল অল্প বয়সী আর প্রত্যেকটা ছাগল সৌন্দর্য, মানে ছবির মতন ছাগল, এত সুন্দর।
সুন্দর যে ছাগল। জি জি জি, যা আছে দর্শক স্পষ্টভাবে কিন্তু দেখে নেন কত সুন্দর ছাগল।
এই জি জি, এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস।
ভাই ছাগলটা কোন এটা? High cross, আনুমানিক হাইটটা
জি জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি এটা।
বত্রিশ। তাতে হিসাব করতে গেলে কয়টা হচ্ছে এটা
জি জি, আমি দেখা দিচ্ছি, যেহেতু শুরুতে বলছি অল্প বয়সী ছাগল, সব অল্প বয়সী ছাগল। এই যে দুই দাঁত।
ভাই?
<laughs>
পর্যায়ক্রমে সবই প্রমাণ পাচ্ছি।
জি জি জি, ও কেবল দুই দাঁত।
সুন্দর। এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
এটা দুই মাস প্লাস বড় ভাই।
দুই মাস প্লাস। পাঠা কি দেওয়া আসলে ভাই?
জি, পেট টেট বড় হয়ে গেছে, শারীরিক গঠন ইয়ে হয়ে গেছে, চেঞ্জ হচ্ছে।
মানে শরীরটা কিন্তু চিকচিক হয়ে গেছে।
জি, গাপ টিকে গেছে ইনশাল্লাহ।
জি ভাই জি।
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাপ করানো আছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা আছে ইনশাল্লাহ।
জি, আর এই যে উলান পালানের সবকিছু দেখা দি বড় ভাই, সমস্যা নাই, অ্যাকুরেট সবকিছু।
সবই দেখাচ্ছেন, এটা খুব ভালো দিক ভাই।
এটা প্রথমবার।
জি, প্রথমবার এটা কলাবান হয় ভাই, লম্বা লম্বা বান,
এই দেখেন কলাবান, এই দেখেন। জি, এই যে খুবই সুন্দর, এই যে আটা আটা হয়ে গেছে একবারে, এই যে দেখছেন একবারে আটা।
এটা কিন্তু আঠা। সঠিক আছে ছাগলটা, একবার সঠিক মানে ছাগল, যেমন কালার তেমন পার্সেন্ট,
জি জি, খুবই সুন্দর ছাগল, আবার বয়সও তেমন কম।
বয়সও কম। জি ভাইয়া, এই কম বয়স ছাগলটার দরদাম কেমন কি?
জি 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 জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। এটা উনিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
উনিশ দরদাম লাগবে, তবে কিন্তু ফিক্সড প্রাইস, আর বিকাশ খরচ ক্যারিং কস্টটা আপনারা পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা ছাগল ফিক্স দাম বলেছি। এখান থেকে দেখা যাচ্ছে বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব বড় ভাই।
শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে সুন্দর কালার গেডিং একটা ছাগল নিয়ে আসলেন।
জি বড় ভাই। জি, এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
ছাগলটা কোন ভাইয়া? বাঘতা।
যেমন কালার তেমন সুন্দর, তেমন বাঘের মতন চেহারা।
বাঘটা দেখলে বোঝা যায় বাঘের মতো চেহারা,
জি, এত সুন্দর একটা জিনিস দেখছেন।
দেহ বডি বেশ মোটা ভাইয়া ছাগলটার,
জি, বডিটা হচ্ছে ডাবল হার্টের চেয়ে মনে হয় বেশি, এত স্বাস্থ্য দেখছেন।
বেশি। জি জি মাশাআল্লাহ।
আর খুবই সুন্দর একটা জিনিস বড় ভাই।
ছাগলটার হাইট আনুমানিক
হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
একত্রিশ বত্রিশ।
জি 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 জি।
সুন্দর গ্রিন ছাগল দেখলে বোঝা যায় কোনটা ভালো মানের।
আর ছাগলটা করলে বয়সটাও দেখা দিচ্ছি, সমস্যা নাই। এই দেখেন এখনো দাঁতেই নাই, জিরো সাইজ দাঁতেই দেখেন, Zero size.
ভাই এই ছাগল দাঁতে নাই, এটা কেমন সম্ভব? আল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল তো ভাই।
জি জি। এগুলা হচ্ছে আমার এক খামার থেকে অনেক কয়টা ছাগল কালেকশন করা বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওনার খামার যেমন মনে করেন সৌন্দর্য, ওনার খামারের ছাগলগুলো না সৌন্দর্য, খুবই সুন্দর সুন্দর ছাগল বড় ভাই, ঠিক আছে।
জি ভাই জি, প্রত্যেকটা মানসম্মত নাকি? জি জি,
ওনার ওখানে আমি দশটা ছাগল দিছিলাম, আমাকে তিনি নিয়ে শুরু করছিল, তারপর তিনি উনি ইন্ডিয়া থেকে আনছিল, এদিক সেদিক তিনি আইনা শুরু করছিল।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ওনার খামারটা যেমন, ওনার খামারের ছাগলগুলো এত সুন্দর সুন্দর, আজকের ভিডিও দেখলে মানুষ ইনশাল্লাহ বুঝতে পারবে।
মানে প্রত্যেকটা কিন্তু একই খামার থেকে নিয়ে আসা।
জি জি জি, এগুলা একই খামার থেকে কিছু ছাগল নিয়ে আসে আমার।
হ্যাঁ ভাই, এটা গাবে নাকি অবস্থান?
জি, এটা গাভিনের বয়স আমি দেখা দিচ্ছি দুই মাস প্লাস।
জি,
আর এই যে তলা টলা দেখা দিচ্ছি, ছাগলটা অনেক বিগ সাইজের হবে, এখনো দাঁতেই নাই। এই যে কলাবান, এটারও কলাবান হবে, এই দেখছেন, এই যে।
কলাবান হবে কিন্তু। হ্যাঁ, একেবারে স্পষ্টভাবে দেখে নেন, কম বয়স ছাগল বাচ্চা বহুদিন পাবেন,
জি জি, এগুলো কলাবান হবে। জি জি, এখনো তো দাঁতেই নাই, কেবল প্রথমবার গাব হয়েছে, এখনো দাঁতেই নাই।
দাঁতেই নাই। জি,
তাহলে বুঝেন এ যখন দুই দাঁত চার দাঁত ছয় দাঁত হবে, তাহলে এই ছাগলটা কত বড় হবে, এখনই যে এর সাইজ।
কত বড় হবে। জি জি ভাই জি।
জি জি
আর তত বয়স ছাগল কম বয়স পাটা খুব মুশকিল, কম বয়স ছাগল এটা ভালো হবে একেবারে।
জি জি জি। আর এর রূপটা দেখেন বাঘের মতন চেহারা।
ভাই সাদ ভাই, এই সুন্দর মানে এবং সুপার গেটিং এর ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি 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 ভাইয়া, জি ভাইয়া, এটার দরদাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা, ফিক্স দাম উনিশ হাজার টাকা।
উনিশ হাজার পড়বে।
আমার প্রত্যেকটা ছাগল ফিক্স দাম বলেছে। আবার একটা কথা আছে ভাইয়া, এই ছাগলই এরকমই দেখতে, এই কালারেরই, কিন্তু দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ ইঞ্চি হাইট, ওগুলোর দাম চোদ্দ পনেরো হাজার টাকা করে দাম আসতেছে।
জি ভাই জি, বলেন মানে। জি জি জি,
ভিডিওতে তো ছাগলের হাইট বোঝা যায় না, সব একই সমান দেখা যায়, তাই না?
না না না, বোঝা না। জি
এর কারণে অনেকেই মনে করে একই ছাগল এক জাত তেরো হাজার আর এক জাত বিশ হাজার। এটা আপনার বুঝতে হবে হাইটে কম বেশি হয় থাকে।
অবশ্যই অবশ্যই হাইট এবং মান বুঝতে হবে,
তবে ভিডিওতে আপনারা সব একই দেখা যায় তো, এর কারণে মনে করেন একই ছাগল দাম কম বেশি চাচ্ছে, এই হচ্ছে বিষয় আর কি।
এটা ঠিক বলছেন। জি জি, বিকাশ সৎ কাজ দিবেন নাকি ভাই?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া।
সাদ ভাই মাশাআল্লাহ, একেবারে সুপার গেটিং এর ছাগল ভাই, সেই কোয়ালিটির।
জি বড় ভাই, জি জি বড় ভাই, জি আজকের ছাগল খুবই সুন্দর সুন্দর ছাগল বড় ভাই, ঠিক আছে।
না ভিডিও শুরুতে আপনি বলছেন যে আজকে ছাগল যে থাকবে ইনশাআল্লাহ আনকমন কোয়ালিটির, প্রমাণ পাচ্ছি।
জি জি জি, এটা বাঘা তোতা।
ভাই ছাগলটা কি জাতের? বাঘতা, পরিপূর্ণ শরীর সাবানা ভাই,
জি জি, পরিপূর্ণ ছাবা, বডি একবারে ফুল প্রিন্ট। আর প্রত্যেকটা ছাগল মনে করেন ডাবল বডির।
ডাবল বডি।
এগুলা ছাগল, এগুলা স্বাস্থ্যগুলো খুবই ভালো, এগুলার হাড় খুঁজে পাবে না, ঠিক আছে।
জি ভাই জি, শুধু গোস্ত আর গোস্ত।
খালি বডিটা দেখেন খালি তেল তেলা লাদুস লুদুস করতেছে।
জি জি, আর এদের ছাগলের পেট থেকে কিন্তু বড় বড় বাচ্চা আসে।
জি জি, কারণ এর সেও ভালো, হাইট ভালো, গ্রোথ ভালো, বাচ্চার কোয়ালিটিও খুবই ভালো আসে বড় ভাই।
জি ভাই জি, ইনশাআল্লাহ।
জি, হ্যাঁ, এটার হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
হাইটটা ভাই আনুমানিক বত্রিশ তেত্রিশ। দাঁতের হিসাব করতে গেলে
জি, আর এটার বয়স অল্প বয়স, কেবলমাত্র আপনি চার দাঁত।
দাঁতে চারটা।
জি, কেবল চার দাঁত।
জি সঠিক আছে।
জি, আর এটা পূর্বে একবার বাচ্চা ছিল, দিয়ে দ্বিতীয়বার গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি
গাবের ভিডিও আছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ঠিক আছে ভাই?
জি ভাই জি,
প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, আর এটার এই বান টান দেখা দিচ্ছি, এই যে আগেও বাচ্চা দিচ্ছে, ঠিক আছে?
আগে বাচ্চারা দিয়েছে কিন্তু, হ্যাঁ রানিং ছাগল,
এই যে দেখেন, এই যে, জি, আগেও পূর্বে বাচ্চা ছিল।
ওলান পালানো কিন্তু সঠিক আছে। সকল তথ্য আমরা কিন্তু স্পষ্টভাবে দেখা দিই আপনাদের, হ্যাঁ,
জি, এই যে দেখেন, আমার কাছে যা দেখবেন সব একরের তথ্য।
এবং সঠিক পাবেন।
জি, আর এটা গুলো দুধ শুকায় গেছে, দুধ শুকায় যা পানি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
জি ভাই জি।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই, এগুলা ছাগল তো অনেক বড়, তিরিশ বত্রিশ চালে তো মনে হয় মানায়, এত সুন্দর।
ভাই দরদাম কেমন কি আসছে ছাগলটার? জি অনায়াসে মানায়,
তবে আমার কাছে অত আহামরি দাম পড়বে না, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তবে ফিক্স দাম।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একেবারে সেই দেহে বডি ছাগল ভাই একটা।
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা বাঘা তুতা।
আল্লাহ, আজকে কালেকশন সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর।
আমি জি, আমি অনেকেই বলে যে বাঘা তোতা ছাগলের হচ্ছে আপনার ইয়া হয় না, দুধ হয় না, শরীর স্বাস্থ্য হয় না, সেরকম জিনিস বানাইতে হয়।
জি ভাই জি জি, অবশ্যই অবশ্যই সঠিক বলছেন।
বানানোর মতন বানালে অবশ্যই হবে। এই যে আমার ভিডিওতে আজকে দেখাইলাম, এগুলো তো বাঘা তোতা, এগুলো তো আর অন্য জাত না।
জি জি, অন্য জাত না, জি
এর সরাসরি বাস্তবে এসে দেখলে আপনারা বুঝবেন না কি জিনিস এগুলা।
আরো বেশি ভালো হবে কিন্তু, হ্যাঁ
ভিডিও তো আর কি দেখা যাচ্ছে, বাস্তবে দেখলে কেন বুঝতে পারবেন যে এগুলা জিনিস কি।
প্রমাণ পাবেন। দেখেন দেখেন দর্শক, হেভি দেহি বডি কিন্তু। ভাই এর হাইটটা কেমন হবে?
এগুলা ছাগল দেখেন তো ভাই, এগুলা ছাগলের কি হাড় হাড্ডি আছে?
না না কোথায় হাঁটি ভাই,
এগুলা কোনো হাড় হাড্ডি কিছু না, এগুলা বাংলাদেশের জন্ম, এগুলা বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং খাওয়া।
ম্যাচিং খাওয়া। জি জি,
এক কেজি হলো না এগুলা ইন্ডিয়ান ছাগল, তাহলে দেখা যাচ্ছে ইন্ডিয়ার থেকে আস্তে আস্তে এর চেহারা অর্ধেক হয়ে যেত।
রাইট রাইট রাইট।
এর জন্ম হচ্ছে বাংলাদেশি, এর বাপও হচ্ছে মনে করেন এর বাপ মা দুইটাই ইন্ডিয়ান, তবে জন্ম হচ্ছে বাংলাদেশি। তাহলে এগুলোর গ্রোথ গুলো অবশ্যই ভালো হয়।
আর এগুলো ছাগলের কিন্তু রোগ দমন ক্ষমতা বেশি হয়। জি জি,
জি, এটা বুঝতে হবে আপনি, যারা যারা পালে একমাত্র তারাই জানে এগুলো জিনিসের মর্ম।
অবশ্যই অবশ্যই।
এগুলা খুবই হাই কোয়ালিটি। এটা হচ্ছে একটা বাঘা তোতা, এটার বয়স হচ্ছে আপনি দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
জি ভাইয়া, বয়স হচ্ছে দাঁতে, হ্যাঁ ভাই কিন্তু সব দেখা দিচ্ছে স্পষ্টভাবে।
জি জি, বয়স হচ্ছে আপনার ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি, পূর্বে বাচ্চা ছিল, আবার এখন গাব।
জি
উলান পালান একটু দেখাই দিই যে কি, এই যে দেখেন একবারে ক্লিয়ার, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এই যে বানে দুধ।
বানটা ক্লিয়ার আছে, বান কিন্তু মোটা,
জি, এই দেখেন
একবারে স্পষ্টভাবে দেখে নেন,
এক টুক্কা বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ছাগল দেখাই দিব আমি, খুদ জিনিস টাকা দিয়ে কিনিও না, বিক্রিও করি না।
কোনো খুঁত নেই, পারফেক্ট জিনিস ইনশাল্লাহ। ভাই এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
এটা দুই মাস প্লাস বড় ভাই, দুই মাসের হচ্ছে আপনার পাঁচ দিন কম আছে, এর কারণে দুই মাস প্লাসই ধরলাম আর কি, পাঁচ দিন কম তো।
দুই মাস প্লাস, পাঁচ দিন কম আছে। আচ্ছা আচ্ছা, পাঠা কি আসলে ভাই?
জি, এটা হান্ড্রেড বেলচা তোতা।
বেজাওতা, সুন্দর কোয়ালিটি ছাগল।
জি জি জি, খুবই সুন্দর ছাগল।
দরদাম ভাই কেমন কি আসে?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
ছাব্বিশ হাজার।
এগুলো ছাগলগুলো তিরিশ বত্রিশ চালাও মানায়। আমি আহামরি দাম চাচ্ছি না, কারণ আমার বিক্রি করতে হবে, আমি ব্যবসা করি, আমি অযথাই দাম বেশি চাই তো ছাগল রেখে আমার এখানে লাভ নাই।
জি ভাই জি, অবশ্যই।
যেইটা পারবো আমি সেইটা বলে দিচ্ছি, দেন দর্শক নিতে পারে ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, বিগ সাইজ ছাগল ভাই একটি,
জি বড় ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা একটা ছাগল।
সেই কোয়ালিটি সেই।
হরিয়ানা তো হান্ড্রেড পার্সেন্ট আমি দেখাইতে পারি না সচরাচর অ্যাভেলেবেল, তো যাই হোক, সময় সময় মিলে আর কি, শকুন শকুন দেখায় আর কি।
জি ভাই জি, আজকে পাওয়া গেছে কিন্তু ইনশাআল্লাহ। হ্যাঁ জি ভাই জি,
জি, এখন না মিললে তো আমি দেখাইতে পারবো না।
অবশ্যই অবশ্যই।
জি, এটার হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি।
ভাই হাইটটা কেমন হবে ছাগলটার? চৌত্রিশ ইঞ্চি, পরিপূর্ণ কান ফোল্ডিং, শিং পেঁচানো, শনিবারের র্যাক, পারফেক্ট জিনিস ভাই, পারফেক্ট জিনিস।
জি, তবে একবারে হান্ড্রেড পার্সেন্ট এক চুল পরিমাণের ভিতর কষ্ট নাই বড় ভাই, ঠিক আছে? এই যে কানটা দেখেন, একবারে সামনের দিকে ফোল্ডিং, কানটাও বিশাল বড়, শিং পেঁচানো, চন্দ্রমুখী বর্ডার।
জি ভাই জি জি,
জি, হান্ড্রেডের ভিতর হান্ড্রেড হরিয়ানা।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
জি, এক পার্সেন্ট কমতি না, আর খুবই কোয়ালিটিফুল একটা জিনিস বড় ভাই।
এখন বর্তমানে কি গাবটা আছে রে?
জি, এটা গাব আছে, এটার বয়স দেখা দিই আগে।
অবশ্যই অবশ্যই।
এর বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত, তাও নিউ ছয় দাঁত, পুরাতন না, নিউ ছয় দাঁত।
দাঁতে ছয়টা, নতুন ছয় দাঁত।
জি, আর দুধের উলান টুলান দেখা দিই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আর গাবের বয়স চলতেছে আপনার দেড় মাস পার হয়েছে।
রেঞ্জ পার হচ্ছে।
জি জি, দেড় মাস পার হয়েছে। রানিং জিনিস, বাচ্চা ছিল, না দেখালে বুঝতে পারবে না। এই যে দেখেন, রানিং জিনিস, বাচ্চা ছিল, এই যে পানি হয়ে গেছে ভাই, দেখছেন চিটচিট করে বেড়াচ্ছে, ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
অবশ্যই অবশ্যই দেখে দেন। জি জি, তবে ক্লিয়ার আছে কিন্তু,
এই যে দেখেন ক্লিয়ার আছে।
পানি হোক আর আঠ হোক পরিপূর্ণ ক্লিয়ার আছে একবারে, দেখে নেন।
এই যে গাবের বয়স যত বেশি হবে অত ওর ভিতর কিছু থাকবে না, আটাও যদি থাকে ওটা মনে হয় একবারে গাঢ় হয়ে যাবে, ইয়া হয়ে যাবে, ফার্স্টে সুপার গুলোর মতন হবে, তারপরে মনে হয় যে মিষ্টি শিরার থেকে ইয়া হয়ে যায়, একবারে গাঢ় হয়ে যায়।
জি, গাঢ় হয়ে যাবে। জি জি জি, আরো ঘন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 বড় ভাই।
সাদ ভাই, এই সুপার গেটিং এর হরিয়ানা ছাগল দরদাম কেমন কি রাখবেন?
জি হ্যাঁ, এটার দাম পড়বে বড় ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম লাগবে পঁয়ত্রিশ হাজার।
জি জি জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের আমি দিয়ে দিব, কাস্টমারের দশটা টাকাও খরচা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এর বাদে সব খরচ টরচ? সাদ ভাই, পর্যায়ক্রমে যা নিয়ে এসছেন একটা পর একটা ভালোর কম্পিটিশন ভাই, একেবারে মানসম্মত ছাগল নিয়ে এসছেন,
জি বড় ভাই। জি জি বড় ভাই, এর থেকে এর থেকে ওইটা সেরা, ওর থেকে ওইটা সেরা।
সেরা কম্পিটিশন।
জি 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 জি
সুন্দর করে ছাগল, কালারটা ডিপ চকলেট,
জি, এটা হচ্ছে চকলেট কালার, কেউ কলিজা কালারে বলে, এক একজন এক এক কালার বলে আর কি।
তবে ছাগলের শরীরটা কিন্তু একবারে চিকচিকে শরীর
যাই হোক, জি খুবই সুন্দর ছাগল বড় ভাই।
ভাই, যাচ্ছ না হয়নি।
এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস বড় ভাই।
হাই ক্রস হিসাব করছেন, এটা ক্রস হলে কিন্তু যেগুলো পিওর ব্লাড লাইনের বিটল তার থেকে বড়।
জি জি, দেখেন এই ছাগলটার হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজি প্লাস, বয়সটা হচ্ছে ছয় দাঁত।
এ দেখেন কত বড়, মাশাআল্লাহ। ছয় দাঁত না?
জি, আবার গাব হচ্ছে দেড় মাস পারে।
বাবা সুন্দর,
তাহলে পঞ্চাশ কেজি একটা লাইভ ওয়েটের ছাগল কিরকম হতে পারে আপনিই বোঝেন।
কত বড় হতে পারে হিসাব করছেন কি?
এখন যদি পঞ্চাশ কেজি লাইভ ওয়েটের ছাগল যদি আপনি পনেরো কেজি লাইভ ওয়েটের ছাগলের সাথে যদি তুলনা করেন তাহলে কি আর হবি?
না না না, কোনোদিনও না,
এখন ভিডিও দেখে আপনারা যদি সবই এক মনে করেন তাহলে হবি লেখো, এটা আপনার বুঝতে হবে।
এ সঠিক বলছেন,
দাম এক ছাগলের দাম একজন বারো হাজার চাচ্ছে, ওই ছাগলের দাম আরেকজন কোনো সময় তিরিশ হাজার চাতে পারবে না।
সম্ভব না।
সর্বোচ্চ সে পনেরো হাজার চাবি, আরেকজন বেশি বেচলেও পনেরো হাজার চাবি, এর বেশি তো না।
জি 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 জি,
তবে আপনার কোয়ালিটি বুঝতে হবে, ছাগলের হাইট সম্পর্কে ধারণা নিতে হবে, তারপরে একজনের ভিডিওতে যে আপনার কমেন্ট করতে হবে দাম কম না বেশি।
অবশ্যই সঠিক বলেছেন ভাইয়া।
আমার ভিডিওতে অবশ্যই এরকম কমেন্ট আসে না, আমি আরো মানুষের ভিডিও দেখি।
না না না, জি
তা আমরা তো ভিডিও দেখে আমি তো জানি এই ছাগল একজন পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে, আরেকজন পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, আর পনেরো হাজার ছাগলের সাথে তার পঁয়ত্রিশ হাজার ছাগলের মিল হবে না।
জি, কম্পেয়ার করলে কোনোদিনও মিল হবে না।
তো ওনার ভিডিওতে দেখে কমেন্ট করে দাম বেশি, তা আমি এটাই বুঝি না দাম বেশি কিসের জন্য কমেন্ট করে। আপনারা সরাসরি আসবেন, এসে ওনার খামারও যাচাই করবেন, আর যার ভিডিওতে দাম বেশি লিখছেন তার খামারও যাচাই বাছাই করবেন, তাহলে তো আপনারা জিনিসের ধারণাটা পান।
অবশ্যই অবশ্যই সঠিক বলেছেন।
যেমন গুড় তেমন মিষ্টি।
জি ভাই জি ভাই, ছাগলটা সুন্দর, বয়সটা জি জি
জি, বয়স দেখাই দি বড় ভাই, ঠিক আছে? বয়স আর দুধের উলান দেখাই দিই, কারণ গাপ টাপ সব বলছি।
এই যে বয়স হচ্ছে আপনার ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি, আর দুধের উলানটা দেখাই দিচ্ছি, দেখেন।
ওলান পালান সুন্দর ভাই, এটা কলা বান, মোটা বান ভাই, সেই মোটা বান, এবং দুধের স্পিড কিন্তু ভালো।
জি, এই যে কলাবান দেখ, জি জি কলাবান, এই যে দেখছেন দুধের ধার আলহামদুলিল্লাহ খুবই মোটা। এই যে দেখেন খুবই সুন্দর।
বাহ বাহ বাহ, সুন্দর। দুধ বর্তমানে কেমন হচ্ছে ভাই?
এটা আমি দুধ দোহন করছি না বড় ভাই, বলতে গেলে মিথ্যা বলা হবে, কারণ আমার এখানে অনেক ছোট ছোট ছাগলের ছাগল বাচ্চা দিছে আর কি, ওগুলা ছোট বাচ্চাকে আর কি আমরা খাওয়াই দিই আর কি, যে আলাদাভাবে দহন করানো হয় না আর কি।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আর গাবটা হচ্ছে আপনার দেড় মাস পারে বড় ভাই।
বড়সড় মানের একটা ছাগল, যাকে বলা যায় লালন পালন উপযোগী ছাগল।
জি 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 বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই আঠাশ হাজার টাকা দাম পড়বে ফিক্স।
দরদাম কেমন কি রাখবেন? আঠাশ পড়বে।
জি,
দরদাম সঠিক আছে ভাই, ছাগল অনুযায়ী একেবারে দরদাম সঠিক আছে। কেউ চ্যালেঞ্জ করে আমার সাথে, আমি ইউটিউবার, যে আমি চ্যালেঞ্জ করলাম বিষয় নিয়ে, আর সাল ভাই চ্যালেঞ্জ করলো, খামারে আসে চারটে পাঁচটা খামার মিলায় নিয়ে যাবেন যে ছাগলটা এই দামে পাবেন কিনা। যদি পান,
আঠাশ হাজার আটত্রিশ হাজার যদি কেউ দিতে পারে তাহলে আমাকে বলেন যে আমি দিতে পারবো, তবে সরাসরি আসতে হবে ভাইয়া।
জি না, আমি দশ হাজার টাকা তাকে পুরস্কার দিব।
এখন আপনারা ফোনে দেখে বলবেন যে এর চেয়ে অমুকের ছাগল আরো কম দাম, ওটা করা যাবে না, সরাসরি আসবেন।
সম্ভব না, সরাসরি আসতে হবে।
জি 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 বড় ভাই, এটা হচ্ছে একটা মেয়ে অতিথিতা বড় ভাই।
শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে এসলেন? মেয়তি, সুন্দর গেডিং কিন্তু, কালারটা চকলেট এবং সাদা সংমিশ্রণ।
জি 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 ভাইয়া, এটা বাচ্চা পূর্বে ছিল, আর মূলত কথা ছাগলটা ভরপুর গাব।
বাচ্চা আছে মানে আগে হয়েছে এটা, ভরপুর গাভিন।
জি, এক মাসের ভিতর বাচ্চা দিবে।
আচ্ছা, এইখানে আমি একটা তথ্য আমি দর্শক দিই ভাই, এটা আমার অভিজ্ঞতা বলি।
জি বড় ভাই বল।
আপনি তো খামারি, আপনি বিক্রির উদ্দেশ্যে অনেক কিছু বলতে পারেন, এটা আমি বলি।
জি জি জি
দর্শক, ছাগলটার দিকে খেয়াল করুন, পেটের নিচের অংশ কিন্তু রাউন্ড হয়েছে। যখন পেটের মধ্যে কোনো বস্তু অনেক বড় হবে তখন কিন্তু সে নিচের দিকে চাপ দেয়।
জি জি,
হিসাব করছেন? এই যে দেখে নেন, এই সিমটা দেখে বোঝা যাবে যে সেটা পরিপূর্ণ গাভিন,
এর পেটের ভিতর বাচ্চা নড়ে, এর কারণে তো বুঝতে পারতেছি এর পেটের ভিতর বাচ্চা নড়ে।
বাচ্চা নয় না। ধন্যবাদ ভাই।
তারপরে গাব ছাগলের হচ্ছে আপনার পিছনের পোশাবের রাস্তাটা হচ্ছে ফুলে যায়, তারপরে এই যে এই জায়গাটা ইয়ে হয়ে যায়, এর যা যা বোঝার লক্ষণ, ঠিক আছে ভাইয়া, সবই বোঝা যাচ্ছে, বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই।
মোটা হয়ে যাবে, সবই কিন্তু এর মধ্যে বিদ্যমান।
এটা গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার ভিডিও সাক্ষী আছে, ইভেন আমার খামারের রসিদ আছে, রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাব গাব গ্যারান্টি।
জি ভাই জি, পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে
কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করা লাগবে না, গাব গ্যারান্টি লিয়ে, ঠিক আছে। গাবের দিক দিয়ে অগত্য হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড গ্যারান্টি।
ভাই। পাঠা কি আসলে এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তুতা পাঠা দিয়ে গাব করানো আছে। এর বয়সটা দেখাই দিই, ছয় দাঁত।
দাঁতে ছয়টা,
আর হচ্ছে এই যে পুরো এই দেখেন তলা ছাড়ছে কি হারে দেখছেন, আমি এটা টান দিলাম না, এটা টান দিলে গেল গেল করে আঠা বের হয়।
হ্যাঁ রাউন্ড আঠা বার হয়ে না দেয় ভালো ভাই, গাব ছাগল তো জি একেবারে আঠা।
তারপরে দেখাই দিই একবার, এই যে দেখছেন, এই যে এই যে এটাও একটু দেখাই দিন, তাছাড়া কবে যে একটা দেখালো আর একটা দেখালো না।
সঠিক সঠিক সঠিক, অবশ্যই দেখেন দেখেন, এই যে আঠা একেবারে কিন্তু গাঢ় আঠা,
এই যে দেখছেন একবারে গাঢ় আঠা, মানে কি,
বাচ্চা দিলে কিন্তু মানে এটাকে আমরা শাল দুধ বলি কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাইয়া, পরিপূর্ণ গাভীন ছাগল, ভালো পার্সেন্টের ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি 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 শাল দুধ আর কি। জি জি জি, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজারে।
এই ছাগলটা গত সপ্তাহে দেখাইছি, ছাগলটা বিক্রি হয়ে গেছিল।
জি আচ্ছা আচ্ছা,
একজন রাত্রে বলছিল ভাই আমি নিব, আপনি বিক্রি করেন, আমি সকালবেলা টাকা দিব। যাই হোক, আমি এর কারণে বিক্রি করি নাই।
তো যাই হোক পরবর্তীতে ওনার আর খোঁজ নাই, ওইটা আমার কোনো ফেক না আর কি।
জি, এখন যার পছন্দ হবে নিয়ে নেবেন, পরিপূর্ণ গাভিন গ্যারান্টি ছাগল।
জি জি, অনেকেই ফোন দিছিলাম, বলছি ভাইয়া কথাবার্তা হয়ে গেছে তো, তো এখন যারা নিতে যাচ্ছেন ফোন দিবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। শাহাদ ভাই, ভিডিওর পর্যায়ে ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসলেন ভাই, সেই গ্রেডিং, সুন্দর করে ছাগল, একেবারে সুন্দর ছাগল কিন্তু।
জি বড় ভাই, জি জি, ব্ল্যাক diamond, heavy quality, heavy সৌন্দর্য। ভিডিওতে তো অত ভালোভাবে সৌন্দর্য বোঝা যায় না।
জি জি,
যাই হোক এগুলা জিনিস এর কারণে আমি বলি, যারা আসতে পারবেন সরাসরি আইসে খামারে দশটা ছাগল দেখে একটা নেওয়ার চেষ্টা করবেন, না একশোটা দেখে দুইটা নেওয়ার চেষ্টা করবেন, কিংবা একশোটা দেখে আপনি একটা ছেলে একটাও নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
সবচেয়ে ভালো হবে সেটা। জি জি, একটা তথ্য আমি দিই দর্শক, আজকে ভিডিও একটু বড় হবে। এই যে শাহাদ ভাই, উনি কিন্তু সুন্দরভাবে বলছেন যে সবচেয়ে ভালো হয় যারা খামারে আসতে পারেন দেখে শুনিয়ে যান। তার মানে ভিডিওতে সকল তথ্যই কিন্তু একবার স্পষ্টভাবে দেখা দিচ্ছি, এর পাশাপাশি খামারে যা আছে সকল তথ্যই কিন্তু যদি ভক্কচকর লোক হতো তারা কিন্তু বলতো না খামারে আসেন।
জি
হ্যাঁ
জি, খামারে আসতে বলে আমি কিসের জন্য, কারণ আমার ভিডিওতে ছাগল দেখেন তাকে সর্বোচ্চ বিশটা, এর বেশি তো আমি দেখাই না।
জি, অবশ্যই অবশ্যই,
কিন্তু খামারে তো ছাগল আছে আমার একশোটা, আর আশিটা কি করি কোন, এই হচ্ছে বিষয়।
অনায়াসেই। জি জি, আচ্ছা,
যাই হোক কালকে অনেক কাস্টমার আসছিল, এসে অনেক ছাগল গেছে কালকে আর কি।
ইনশাআল্লাহ আগামীতে আসবে দর্শক আপনার বাসায়, কারণ ভালো মানের ছাগল আপনার।
জি জি, আমি তো সাজেস্ট করি যে সরাসরি খামারে আসতে।
জি ভাই, জি
যারা আসতে পারে না তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা পাঠা দিলে আমরা ছাগল পাঠা দিই আমাদের দায়িত্বে।
জি
তাও আমরা চেষ্টা করি কাস্টমার যেন কোনো ধরনের কোনো প্রতারণা হয় না, কোনো ধরনের কোনো যেন ঠকবাজি না করতে পারে, ঠিক আছে। এর কারণে কাস্টমারের হাতে না পৌঁছা পর্যন্ত ছাগলের দায়িত্ব ফুল আমি নিয়ে রাখি।
জি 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 জি,
ছাগল হারাই গেলে গাড়ির থেকে কিংবা মারা গেলে কাস্টমারের ফুল টাকায় আমরা ডেমারেজ দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একটা বিশাল দায়িত্ব কিন্তু।
জি, এটা হচ্ছে একটা বিটলের হাই কোয়ালিটি কস বড় ভাই।
জি ভাই, কত মাস চলে?
ছাগলটা ভরপুর গাব, চার মাস প্লাস।
চার মাস প্লাস,
আর বয়সটা আমি দেখাই দিচ্ছি, গাব গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে।
গাব পরিপূর্ণ গ্যারান্টি। জি,
বয়সটা দুই দাঁত।
তাতে দুইটা পারফেক্ট জিনিস
জি জি, আর এই যে তলা টলা দেখাই দিচ্ছি, সবকিছুই পারফেক্ট।
অবশ্যই।
এই দেন তলা ছাড়ছে কি দেখছেন, এই দেখেন একবারে আঠা বের হবে গেল গেল করে।
আঠা না,
জি, এই যে দেখেন একবারে আঠা, এই যে জি, এই যে এই যে দেখেন।
পরিপূর্ণ আঠা ওই যে পড়ছে। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন,
জি, তারপরে হচ্ছে এটাও দেখাই দিই, এই যে দেখেন একবারে আঠা।
ওটা দেখা দেন, এটা কিন্তু আঠা সঠিক আছে ইনশাল্লাহ।
জি, এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
ভাই পাঠা কি আসলে এটা নাগা বিটল না? আচ্ছা,
এর পেটে যে বাচ্চা আসবে বড় ভাই, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে, কারণ মায়ের পার্সেন্টটা খুবই ভালো।
আশা করা যায় ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে। জি ভাই জি, দরদাম কি আসবে ভাই?
জি, দরদাম পড়বে, এর হাইট আছে বত্রিশ ইঞ্চি, হ্যাঁ দরদাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বত্রিশ, মাত্র বাইশ হাজার।
জি জি বড় ভাই, এটা এটা হচ্ছে একটা যমুনাপাড়ি কস বড় ভাই।
সাদ ভাই, ভিডিওর পর যেটা কিনে এসেছিলেন ভাই, একেবারে পরিপূর্ণ সাদা, জনবাড়ি ক্রস না, পরিপূর্ণ শরীর সাদা।
জি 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 জি, খুবই সুন্দর। আর স্বাস্থ্যটা দেখেন, বোয়ার ছাগল আছে না ওরকম দেখতে।
জি ভাই জি, বরের মতো কিন্তু বিছানা শরীর একবারে।
জি জি, তবে যমুনাপাড়ি কস আর কি, খুবই সুন্দর একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে ছাগলটার গাভিনে কি অবস্থান আছে?
এটা গাভিনের বয়স হচ্ছে আপনার দুই মাসের আট থেকে নয় দিন কম আছে।
আট থেকে অনেক কম,
জি, তার মানে হচ্ছে এক মাস একুশ দিন এরকম হচ্ছে আর কি।
একুশ দিন।
জি জি,
আচ্ছা আচ্ছা, পাঠা কি আসলে ভাইটার
এটা যমুনাপাড়ি হানসা পাঠা দিয়ে প্রজনন করেন আছে।
প্রজনন করানো আছে?
এটা আমার এখানে প্রজনন করেন না, আমি যেখান থেকে নিয়ে আসছি ওখানকার প্রজনন করেন আর কি।
প্রজনন করানো। আচ্ছা, ছাগলটার দাঁত হিসাব করতে গেলে কটা হয়েছে?
জি জি জি, হ্যাঁ দেখাই দিব আমি এ টু জেড সব ভালোভাবে, সমস্যা নেই, ওই দিক দিয়ে কোনো ইয়ে নাই।
অবশ্যই এটা আপনি দেখা যায় খুব ভালো লাগে ভাই।
এটা ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি, আর দুধের উলান টুলান দেখা দিচ্ছি, কারণ লাস্টের একটা ছাগল তো, এটাও দেখাই দিব সব ভালোভাবে, সমস্যা নেই।
জি জি, আর জি জি,
এই যে দেখেন দুধ শুকায় আসছে, গাবের বয়স বেশি হচ্ছে তো, এই যে দেখেন গাবের বয়স বেশি হচ্ছে, এর কারণে দুধটা শুকায় আসতেছে,
ওলান পানা কিন্তু ক্লিয়ার আছে। জি,
হাত বেঁধে যাচ্ছে তো।
হাত বাড়া যাচ্ছে, তবে কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, এই ক্লিয়ার থাকাটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
আমি ক্লিয়ার ভালোভাবে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন একবারে ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
জি জি, সঠিক আছে ভাই। আচ্ছা শাহাদ ভাই, এই সুন্দর মানের এক কথা রূপের ছাগল, দরদামটা কেমন কি আসে এটা?
জি বড় ভাই, জি জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র উনিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার। শাহাদ ভাই, ভিডিওর পর যে সাদা কালো সংমিশ্রণ, এটা কি নিয়ে আসলেন ভাই?
জি বড় ভাই, এটা হচ্ছে বিটলের হাই কোয়ালিটি ক্রস একটা পাঠার বাচ্চা।
বাচ্চা বলছেন ছাগলকে?
বাচ্চাই বলতেছি কারণ দেখা যাচ্ছে অনেকের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
জি ভাই, জি
অনেকেই চায় যে আমি একটা ভালো উন্নত জাতের একটা পাঠার বাচ্চা পালবো, ইয়ে পালবো, কিন্তু দেখা যাচ্ছে টাকার ইয়েতে কিনতে পারে না আর কি।
জি জি জি,
তো এর কারণে আমি একটা বাচ্চা নিয়ে আসছি আর কি, যেন সবাই নিতে পারে, গরিবও নিতে পারে, বড় লোকেও যেন নিতে পারে, যে সব কাস্টমারের ইয়ের ভিতরে থাকবে আর কি, এরকম একটা বাচ্চা নিয়ে আসছি।
সবাই নিতে পারে, মানে সকলে ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে দাম নাকি? ধন্যবাদ।
জি, এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস একটা পাঠার বাচ্চা, বয়সটা হচ্ছে আপনার ছয় মাস।
বয়সটা আনুমানিক কেমন হবে? ছয় মাস।
জি, আর অন্ডকোষটা দেখাই দিই আগে ভাইয়া, পার্সেন্টেজ খুবই ভালো, দেখছেন কালো সাদা ডাব্বা কালারের।
আর দরদাম? <laughs> জি, দরদাম এসে পরে দেয় দেখা দিই আমরা সকল তথ্যই,
জি, ডাব্বা কালারের। আর অন্ডকোষটা দেখেন, এই যে দেখছেন কোনো ধরনের কোনো ইয়ে নাই।
কোনো খুঁত নাই, সঠিক আছে ইনশাল্লাহ।
জি জি, একবারে অ্যাকুরেট। জি,
এবার আসেন দরদাম কেমন কি লাগে?
এবার দরদাম মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র মাত্র চোদ্দ হাজারের টপ গ্রেডিং এর ক্রস একটা বিটল পাঠা বাচ্চা।
যেহেতু বললাম না যেন সবাই নিতে পারে।